বিকালা চায়ের সাথে একটু snacks খেতে ইচ্ছা করে, আর snacks মানে আমাদের বাঙালিদের সিঙ্গারা। এই সিঙ্গারাটা যদি একটু ঘরোয়াভাবে করা যায় তো খেতে খুবই দারুণ লাগে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজভাবে মুচমুচে খাস্তা সিঙ্গারা। নমস্কার বন্ধুরা, welcome to my channel Appi Kitchen. আমি অপর্ণা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে এইরকমই নতুন নতুন রেসিপি আপনারা যদি পেতে চান, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যায়। আমার রেসিপি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর রেসিপি আপনার কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you. এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি, আর আলুগুলো খোলা সমেতই এইভাবে কেটে নিচ্ছি। কেটে এবার আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। একটা প্যানেতে গরম জল বসালাম, আর গরম জলের মধ্যে আলুগুলো একটু বয়েল করতে দেবো। আলুগুলো খুব বেশি বয়েল করব না, হাফ বয়েল করব। আলুগুলো হাফ বয়েল হয়ে গেছে, এর চেয়ে বেশি বয়েল করলে ভাল লাগবে না। এবার এটা জল ঝাড়তে রেখে দেবো। এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দাতে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি রিফাইন তেল। আপনারা চাইলে ডালডা ঘিকেও গরম করে গলিয়ে দিতে পারেন। হাতের সাহায্যে আমি মুঠো করে দেখিয়ে দিয়েছি কি রিফাইনের পরিমাণটা ঠিক আছে। এবার ভালো করে মিক্স করে এতে একটু গরম জল অল্প অল্প করে অ্যাড করব। অল্প অল্প করে জল অ্যাড করে ময়দাটাকে মেখে নেবো, কেন বেশি করে জল দিলে ময়দাটা একটু পাতলা হয়ে যেতে পারে। ময়দাটা আমার এখানে প্রায় মাখা হয়ে এসেছে। ময়দাটা আমাদের ঠিক হাতের সাহায্যে, আঙুলের সাহায্যে আমি দেখে নিচ্ছি এই পরিমাণ অবধি মাখবো। এখানে আমরা বাদাম আর কড়াইশুঁটি নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে কড়াটা বসিয়ে দিলাম। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে প্রথমে বাদামগুলো ভালোভাবে ভেজে নেব। বাদামগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলোকে তুলে নেব। বাদাম ভাজার পর কড়ার মধ্যে এখনও তেল আছে, ওই তেলের মধ্যে আমি এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা তেলের মধ্যে হয়ে গেছে। এবার আমি হাফ বয়েল করে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটু পাঁচ ফোড়নের সাথে ভেজে নেব। পাঁচ ফোড়নের সাথে একটু আলুটা ভাজলে বেশ সিঙ্গারার মধ্যে টেস্টটা ভালো হয়। আবার কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিলাম, আর তেলের মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ আদা পেস্ট। আদাকে তেলের মধ্যে কাঁচা গন্ধ কেটে যাওয়া অবধি ভেজে নিলাম।
এবার সেদ্ধ করে রাখা কড়াইশুঁটিগুলো অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কেটে কুচি করে। ঝালের পরিমাণটা আপনাদের অনুযায়ী কম বেশি করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এগুলো সব দিয়ে ভালোভাবে মিক্স করলাম। আর দিয়ে দিলাম এখানে এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা। আর দিয়ে দিলাম ওপর দিয়ে স্বাদ অনুযায়ী লবণ। এগুলো সব ভালোভাবে মিক্স করে কড়াইটার সঙ্গে এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে কড়াইটাকে আর একটু মশলার সাথে সেদ্ধ হতে দেবো আর মশলার ফ্লেভারটা আসতে দেবো। এবার এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। এবার আলুগুলোকে ভালোভাবে কড়াইয়ের সাথে মশলার সাথে মিক্স করে কিছুক্ষণ এইভাবেই শুকনো করে ভেজে নেবো। আর সাথে দিয়ে দেবো এখানে ভেজে রাখা বাদামগুলোকেও। পাঁচ মিনিট নেড়ে নেওয়ার পর দেখতেই পাওয়া যাচ্ছে এখানে সিঙ্গারার আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। আর ওপর দিয়ে আর একটু ধনে পাতা কুচি দিয়ে আর কিছুক্ষণ এইভাবেই কষে নেবো। এবার সবার শেষে হিংটা দিলাম। এই হিংটা দিয়ে একটু নাড়িয়ে নেবো। সবার শেষে হিংটা এই জন্যে দিলাম যাতে যখন সিঙ্গারাটা খাবো হিঙের ফ্লেভারটা খুব ভালোভাবে আসে। এবার মেখে রাখা ময়দা থেকে ছোটো ছোটো লেচি কেটে নেবো। দেখাই যাচ্ছে ময়দার থেকে আমি সব লেচিগুলো কেটে নিচ্ছি। এবার দুটো হাতে মাঝখানে রেখে এগুলো গোল শেপ দিয়ে দেবো। এবার বেলুন চাকির সাহায্যে লেচিটাকে একটু লম্বা করে বেলে নেবো। একটু ভালোভাবে চওড়া করে নেবো, কিন্তু লম্বার পরিমাণটা একটু বেশি করে রাখবো। এবার এটাকে ছুরির সাহায্যে মাঝখান থেকে সমান করে কেটে নেব। এবার এইটাকে সমানভাবে কেটে নেব। আর একটা বাটিতে একটু জল নিয়েছি, আর এই জলটাকে একটুখানি আঙুলের সাহায্যে এর চারিদিক লাগিয়ে নেবো। আর হাতের সাহায্যে জলের পরিভাগটাকে নিচে রাখলাম, আর এইভাবে ঠিক আমি সিঙ্গারাগুলোকে মুড়ে নেব। দেখতেই পাচ্ছেন। আর একটু জল দিয়ে ভালোভাবে চেপে মুড়ে দিলাম, যাতে সিঙ্গারা পুরটা ভাজার সময় না বেরিয়ে যায়। এবার একটা বাটির শেপ হয়ে গেছে। এবার এইতে আমি আলু যে ফিলিংটা করেছিলাম ওইটা এর মধ্যে ভরে দেবো। ভালোভাবে আঙুলের সাহায্যে চেপে ভেতর দিক করে ভরে দিলাম। এবার আর একটু জল নিয়ে এর মুখের চারিদিক লাগিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মুখটাকে বন্ধ করে দেবো। একটু মুখটাকে ভালোভাবে চেপে বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন, না হলে ভাজার সময় ফিলিংস কোনো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এইভাবেই দেখতেই পাচ্ছেন কেমন ভালোভাবে মুখগুলোকে চেপে দিলাম। এইভাবেই আমি সব সিঙ্গারাগুলোকে রেডি করে নেব। সিঙ্গারা সব রেডি হয়ে গেছে। এবার সিঙ্গারাগুলোকে ভাজবো। আবার গ্যাসের ফ্লেমটা অন করলাম, অন করে কড়াটা বসালাম আর কড়ার মধ্যে আমি রিফাইন তেল দিলাম। আপনারা চাইলে ডালডা ঘিতেও করতে পারেন। সিঙ্গারাগুলো তে খুব বেশি গরম তেলে ভাজবেন না, তেলটা সামান্য গরম হবে তখন সব সিঙ্গারাগুলো তেলের মধ্যে ছেড়ে দেবেন। মানে গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছি আমি। দেখতেই পাচ্ছেন কেমন সিঙ্গারাগুলোর আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে গেছে। সিঙ্গারাগুলো শুধু ওপর থেকে নিই না, ভেতর থেকেও সিঙ্গারাগুলো আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। এখানে আমাদের সিঙ্গারাগুলো প্রায় সব ভাজা হতে চলেছে। আস্তে আস্তে এগুলোর কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে আর একটা ক্রিস্পি ভাবও এসে গেছে। সিঙ্গারাগুলো উল্টে পাল্টে এইভাবেই ভালোভাবে ভেজে নেব। সিঙ্গারাগুলো সব কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে আমাদের সিঙ্গারা প্রায় ভাজা হতে চলেছে। সিঙ্গারাগুলো আর একটু ক্রিস্পি করে নেব। এখানে আমাদের সিঙ্গারাগুলো এবার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার সিঙ্গারাগুলোকে তুলে নেব। এইভাবেই আমি সব সিঙ্গারাগুলোকে রেডি করে নেব। সিঙ্গারাগুলো গরম চায়ের সাথে খাওয়ার জন্যে পুরোপুরি রেডি হয়ে গেছে। চলুন গরম চায়ের সাথে খাওয়া যায়। Thank you for watching my video.